জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের প্রথম ধাপের খসড়া তালিকা প্রকাশ করা হয়েছে। গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেলের দলনেতা খন্দকার জহিরুল ইসলামের সই করা এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তালিকা প্রকাশ করা হয়। প্রথম ধাপের খসড়া তালিকায় আটশো আটান্ন জন শহীদ এবং এগারো হাজার পাঁচশো একান্ন জন আহতের নাম প্রকাশ করা হয়েছে। গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেলের ওয়েবসাইটে তালিকাটি দেখা যাবে। প্রথম ধাপের খসড়া তালিকা দুটি আগামী তেইশ ডিসেম্বর পর্যন্ত সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকবে। প্রকাশিত খসড়া তালিকা দুটিতে শহীদ ও আহত ব্যক্তিদের নাম, ঠিকানা ও অন্যান্য প্রাসঙ্গিক তথ্য যাচাই, সংশোধন ও চূড়ান্ত করতে শহীদ ও আহত ব্যক্তিদের পরিবারের সদস্য, ওয়ারিশ, প্রতিনিধিদের মতামতের জন্য অনুরোধ করা হয়েছে। এছাড়া এ তালিকার বিষয়ে কারো কোনো মতামত বা পরামর্শ থাকলে অথবা সংযোজন বিয়োজন করার মতো কোনো তথ্য থাকলে তেইশ ডিসেম্বরের মধ্যে জানাতে বলা হয়েছে।